Hello friends, welcome to my Namira's World. I have on my YouTube channel, I have on my Facebook page. So, okay, subscribe my channel, my page follow. Okay, mind it. আজকে তোমাদেরকে কি শেখাবো? একটা কিছু সেন্টেন্স। ওকে, এক মিনিটের ভিডিও। সো বাসায় বেশি বেশি প্র্যাকটিস করবে। ওকে, শুনে নাও তোমরা। ওকে, স্টার্ট।
আমার সাথে ঝামেলা করো না।
আমার তো আমার সাথে ঝামেলা করো না। এটা ইংরেজি হবে don't mess with me, don't mess with me.
তুমি কি আমাকে পছন্দ করো?
তুমি আমাকে পছন্দ করো। এটা ইংরেজি হবে do you like me, do you like me.
কি হবে যদি আমি হ্যাঁ বলি?
কি হবে যদি আমি হ্যাঁ বলি? এটা ইংরেজি হবে কি জানো তো? নো নো, জানো না। What if I say yes? What if I say yes?
তুমি কি বোঝাতে চাইছো?
তুমি কি বোঝাতে চেয়েছো? এটা তো ইংরেজি হবে হচ্ছে what do you mean? What do you mean?
দয়া করে এটি গোপন রেখো।
দয়া করে এটি গোপন রেখো। এটা তো ইংরেজি হবে please keep this secret, please keep this secret.
আমাকে স্পর্শ করো না।
আমাকে স্পর্শ করো না। এটা তো ইংরেজি হবে হচ্ছে don't touch to me, don't touch to me. Okay, so thank you so much.
Thank you so much, তুমি সবগুলো পেরেছো।
Hey,
সবাই নামিরার ভিডিও দেখবে বেশি বেশি আর এগুলো প্র্যাকটিস করবে। সবাই সবার বাচ্চাকে এগুলো শিখাবে, তাই না Namira Jahan?
yes,
Yes, thank you মা, thank you so much.
yes. So তোমরা বাসা বাসা বেশ বেশি বেশি প্র্যাকটিস করবে। আমার মা কিন্তু বলে দিয়েছে বেশি বেশি ভিডিও দেখতে। সো বেশি বেশি ভিডিও দেখবে, যাতে খুশি তোমাদেরকে শিখাই। So okay, bye bye guys.